গুড মর্নিং এভরিওয়ান, আজকে দেখাবো ডিমের মুরগিকে কিভাবে যত্ন করলে এদের থেকে সর্বোচ্চ পরিমাণে ডিম পাওয়া যাবে এবং মুরগিও সুস্থ থাকবে। এখানে আমার মোট দশটা মুরগি আর দুটো মোরগ আছে। এদেরকে প্রতিদিন একশো পঁচিশ গ্রাম করে খাবার দেওয়ার নিয়ম। প্রতিটা ডিমের মুরগিকে একশো পঁচিশ গ্রাম করে খাবার দিতে হয়। তো আমার যদি এখানে হিসাব করা হয় তাহলে আমার এখানে প্রতিদিন দেড় কেজি খাবার লাগে। এদেরকে আমি সকালে ছশো গ্রাম করে খাবার খেতে দিই। এদেরকে এখন আমি গ্রোয়ার ফিড চালাচ্ছি, কারণ এরা সবে সবে ডিমে এসছে। আর মুরগির যতক্ষণ না ফিফটি পার্সেন্ট প্রোডাকশান আসবে, মানে দশটা মুরগি থেকে যতক্ষণ না আমি পাঁচটা অবধি ডিম পাবো ততক্ষণ কিন্তু আমি লেয়ার ওয়ান চালাতে পারবো না, এটা কিন্তু নিয়ম। তো সকালের খাবারের কাজ তো কমপ্লিট হয়ে গেল, এবার আসি জলের কাজে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি জলের পাত্রটা কিন্তু ভালো করে পরিষ্কার করছি, আর এটা আমি প্রতি দুদিন বা তিন দিন অন্তর অন্তর পরিষ্কার করি, কারণ জলের পাত্র যদি নোংরা থাকে তাহলে মুরগি অসুস্থ হবে, আর মুরগি যদি অসুস্থ হয় তাহলে কিন্তু ভালো ডিম পারবে না। জলের ক্ষেত্রে নিয়ম হলো মুরগি যদি একশো গ্রাম ফিড খায় তাহলে আড়াইশো গ্রাম জল খাবে, মানে খাবারের থেকে আড়াই গুণ বেশি মুরগি সবসময় জল খাবে। প্রতি মাসে আমি দুটো জিনিস মুরগিকে খেতে দিই জলের সঙ্গে, এক হলো প্রোবায়োটিক আর এক হলো ইমিউনিটি বুস্টার টনিক। তো প্রথমে যেটা দেখেছিলেন ওটা হলো প্রোবায়োটিক আর এটা হলো ইমিউনিটি বুস্টার টনিক। তো সাত দিন প্রোবায়োটিক দিই আর সাত দিন ইমিউনিটি বুস্টার টনিক দিই। ডিমের মুরগির জন্য সবথেকে ইম্পর্টেন্ট হলো দুটো জিনিস, এক হলো খাদ্য, দুই হলো লাইটিং। এই দুটো জিনিস যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফার্ম থেকে অটোমেটিক প্রোডাকশান ভালো আসবে। খাদ্যের বিষয়টা আমি আগেই বলে দিয়েছি যে একশো পঁচিশ গ্রাম করে প্রত্যেকটা মুরগি খাবার খাবে আর তার আড়াই গুণ বেশি জল খাবে, মানে তিনশো বারো গ্রাম করে জল আর একশো পঁচিশ গ্রাম করে খাবার খাবে। আর লাইটিংয়ের বিষয়টা আমি ভিডিও শেষে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো সকালে খাবার দিলাম আর জল দিলাম, আমার কিন্তু সকালের কাজ শেষ। এবারে আসলাম দুপুরে। দুপুরে কিন্তু আমি ওদেরকে কোনো ধরনের ফিড দিই না, দুপুরে আমি ওদেরকে যে কোনো একটা সবজি দিই। এর ফলে আমার খাবারের খরচ কমে এবং ওদের বডিতে কোনো ধরনের কিন্তু পুষ্টির অভাব হয় না। আপনারা যদি চান আপনারা কিন্তু ওদেরকে টোটালি ফিডের উপরে রাখতে পারেন। এবারে আসা যাক লাইটিংয়ের ব্যাপারে। তো সন্ধে পাঁচটা নাগাদ আমি ফার্মে গিয়ে লাইট জ্বালিয়ে দিই আর রাত দশটা থেকে এগারোটার মধ্যে আমি লাইটটা নিভিয়ে দিই। মেন কথা হলো একটা মুরগিকে ডিম পাড়ার জন্য প্রতিদিন ষোলো থেকে আঠেরো ঘন্টা লাইটিং লাগে। তো লাইট জ্বালানোর পরে আমি এদেরকে খাবার আর জল দিয়ে নেব। এদেরকে আমি সকালে ছশো গ্রাম ফিড দিই আর রাত্রেবেলা ছশো গ্রাম ফিড দিই, মোট বারোশো গ্রাম ফিড দিই সারাদিনে। এদের দরকার দেড় কেজি, কিন্তু আমি বারোশো গ্রাম ফিড দিই আর তিনশো গ্রাম ম্যানেজ করি সবজিতে। সন্ধ্যাবেলা আমি এদেরকে ফিড দিই আর তারপরে জলটা পরিবর্তন করে দিই, মানে প্রতিদিন আমি এদেরকে দুবার জল দিই, একবার সকালে একবার সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা জলের সঙ্গে কিন্তু আমি কোনো ধরনের সাপ্লিমেন্ট মেশাই না। সাপ্লিমেন্ট বলতে আমি প্রোবায়োটিক বা ইমিউনিটি বুস্টার টনিকের কথা বলেছি। বাজার থেকে কিনে কোনো ধরনের ওষুধ কিন্তু আমি আমার মুরগিদেরকে খাওয়াই না। আর আমার এই মুরগিগুলো কিন্তু সম্পূর্ণরূপে অ্যান্টিবায়োটিক ফ্রি। ছোটোবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত আমি এদেরকে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াইনি, কেবলমাত্র এদের পরিচর্যাটা ঠিকঠাক করি, তার ফলেই কিন্তু এরা সম্পূর্ণরূপে সুস্থ থাকে। আজকের ভিডিওতে ডিমের মুরগির জন্য যে যে কাজগুলো করা দরকার সেগুলোকে সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
কিন্তু এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। আজকের জন্য এতটাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে এমন কোনো টপিক নিয়ে যে টপিক জানার পরে আপনাদের ফার্মিং লাইফ অনেকটা সহজ হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন।